দেখো 12টা সেলাই, 10টা সেলাই সরি, এখানে লাগছে 3টা, এখানে ওর ব্ল্যাক ম্যাজিকের জন্য। তো হুজুরকে আজকে বলবো যাতে আবার দু একদিন এসে একবার রুকিয়া করে।
তো আমাদের শাড়ি শুট শেষ, এখন উপরে যে কোশ্চেন অ্যান্সার ভিডিওটা বানাবো।
কালকে সারা রাত তোমাদের ভাইয়া আর আমি ঝগড়া করছি। হ্যালো এভরিওয়ান, আল্লাহ আলিশা পড়ে যাবে, এমন করে না, এটা এমন করে না, এটা থাকো, চুপ করে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. দেখো শুট করার জন্য রেডি করছি। নো নো, কত পচা দেখছো, সব খুলে ফেলছে। অবশ্য শুট শেষ। তো আজকে হচ্ছে বাবুর ড্রেসের শুট আছে, দেখো চুলগুলো কি হয়ে গেছে। তারপর আমার শাড়ির শুট আছে, ওর শুট শেষ করে তারপর হচ্ছে আমি রেডি হব।
এরপর আলিশাকে রেখে আমি সাজুগুজু করতে বসে পড়ি। ভাই প্রতিদিনই মেকআপ করতে হয় ফেসে, আমি একদিকে স্কিন কেয়ার করি, একদিকে মেকআপ করে 12টা বাজাই, সব কিছু মিলায় তাও যে এখন পিম্পলটা আমি কন্ট্রোলে রাখতে পারছি এটাই অনেক কিছু। কারণ প্রতিদিন মেকআপ করতে গেলে তোমার ফেসে একটা না একটা ক্ষতি হবেই, এটাই স্বাভাবিক। যার জন্য হচ্ছে তোমার একটা ট্রিক্স আমি ফলো করি, যেটা হচ্ছে তুলি, তারপরে হচ্ছে মেকআপের যেই মেকআপ স্পঞ্জ বলো যাই বলো না কেন সব কিছু আমি ক্লিন করি প্রতিদিনই, প্রতিদিনই এটা ক্লিন রাখার ট্রাই করি যাতে পিম্পলের প্রবলেমটা আমার না হয়।
হাই, তো সম্পূর্ণ রেডি হয়ে গেছি আমি আজকে। আচ্ছা এদিকে আসো আলিশা, আজকে এত সুন্দর ম্যাচিং হয়েছে চুড়িগুলো একদম, আর শাড়িটা এত সুন্দর ভাই, জোস। শাড়িটার কালারের প্রেমে পড়ে গেছি। এখন হচ্ছে নিচে যাবো, শুট করব, আর একটা কোশ্চেন আনসার ভিডিও বানাবো, যেটা তো অলরেডি তোমরা গতকালকে ব্লগে দেখছো, ওইটাই আজকে একটু পরে শুট করবো।
তো আমাদের শাড়ি শুট শেষ, এখন উপরে যে কোশ্চেন অ্যান্সার ভিডিওটা বানাবো, বানায় শাড়ি চেঞ্জ করে ড্রেস পরে ড্রেসের শুট করবো। আজকে কোশ্চেন অ্যান্সারটা বারান্দায় বানাবো, দেখি যে নিয়ে বানাই, তোমরা তো অলরেডি দেখে আসছো, ওইটা বিহাইন্ড the scene আজকে দেখতে পারবা।
তো কোশ্চেন অ্যান্সার ভিডিওটা বানানো শেষ করলাম, আমার পায়ে কষ্ট লাগছে। এখন হচ্ছে এটা চেঞ্জ করে আমি অন্য একটা ড্রেসে শ্যুট করবো, কিন্তু আজকে শাড়িটা এত সুন্দর আমার চেঞ্জই করতে ইচ্ছা করতেছে না, শাড়িটা এত বেশি প্রিটি।
এরপর আমি এখানে এই ড্রেসটা পরছি সেটাই বলতেছিলাম, কিন্তু আমার মাইক্রোফোন ছিল খাটের উপরে, আমি এটা খেয়ালই করিনি, কি কি বক বক করছি কিছুই হচ্ছে শোনা যায় নাই, তাই আবার ভয়েস ওভার দিলাম।
তো আজকের মতো শুট শেষ, এটা লাস্ট লাস্ট, আরো অনেকগুলো ড্রেস বাকি আছে, কালকে করবো, আজকে ইচ্ছা করতেছে না। এখন যাই নিচে যাই একটু খাওয়া দাওয়া করবো, আমি এখনো খাই নাই, শুধু চা খাইছি ঘুম থেকে উঠা।
কত সুন্দর একটা সকাল তাই না? কিন্তু এই সকালটা আমার কাছে বিষাক্ত লাগতেছিল, কেন সেটা তো তোমরা একটু পরে জানতে পারবা, আর দেখছো তো ফার্স্টের শুরুতে। বাট আসলে আজকে তাও বলবো আলহামদুলিল্লাহ, দিন শেষে আল্লাহ যা করে ভালোর জন্য করে সেটাই। আর তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো।
Hi, good morning. তো এই ভ্লগটা তোমরা দেখতে পারবা দুই দিনের ভিডিও মিলায়া, যেহেতু কালকে তেমন ফুটেজ হয় নাই, আজকে আবার বিকাল থেকে আমি শুরু করতেছি। কারণ গতকালকে সারা রাত তোমাদের ভাইয়া আর আমি ঝগড়া করছি, সারা রাত তোমাদের ভাইয়া আমার সাথে ঝগড়া করছে, মেনলি আমি না, তোমাদের ভাইয়া, ওরই দোষ ছিল, যদিও সেটা বুঝতে পারছে। যাই হোক, তারপরে যেহেতু ওর একটু প্রবলেম আছে জানো, ও ভাঙাভাঙি করে, কালকেও ভাঙছে। এই বাসায় আসার পর অনেকদিন আমাদের এসব ভাঙাভাঙি অফ ছিল, বাট কালকে করছে। এগুলো অন্য কেউ করো না, ঠিক আছে? সে আবার কালকে রাতে ভোরবেলা হসপিটাল যাইতে হয়েছে। এই যে দেখো, কিছুদিন আগে আয়নাটা লাগাইছি, এটা দিয়ে আবার ভাঙছে, ভাঙ্গা নিয়ে ঠান্ডা, হাত হাত কেটে গেছে, সেলাই লাগছে 12টা। তো বলবা আমি হাসতে হাসতে কেন বলতেছি, কারণ আমাদের ঝগড়াটা এখন শেষ, আর কান্নাকাটি তো করছি যখন হাত দিয়ে ওর রক্ত পড়তেছিল তখন। যাই হোক, তো সেগুলো বাদ। এই যে দেখো, এখন আমি এগুলো আমার হাতে কেন জানো? কারণ আমার জামাই এখন ওয়াশরুমে গেছে, ওর ঘন্টা খানেক লাগবে। হ্যাঁ, আমি জানি না কার কার জামাই এমন করে, ওয়াশরুমে যায় 2 ঘন্টা 2.5 ঘন্টা পার করে দেয় এমনি অটোমেটিকলি, মাঝে মাঝে সন্দেহ না আর একটা বউ আছে কিনা। যাই হোক, তো এগুলো আমি বাইরে আগে বের করে রাখছি যে তুমি ঢোকার আগে আমার ফেস ওয়াশ, ব্রাশ, পেস্ট আমি বের করে রাখি, কারণ তোমার তো স্টেশন নেই, কয় ঘন্টা লাগবে, আমি ফ্রেশ হব। আজকে একটা শুটও করতে পারিনি, কারণ আমি ঘুমাইছি সকাল 8টায়, হসপিটাল থেকে ওরা আসছে সকাল 8টা বাজে, যার জন্য হচ্ছে তখন আসার পরে ঘুমাইছি। তো এই জন্য হচ্ছে আমি কি যেন বলতে চাইছি, দেখতেছি আমার স্কিনটা কত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ, প্রতিদিন স্কিন কেয়ার করতে করতে। তো আর হচ্ছে সকালবেলা কিছু জিনিস আনাইছি আমি, হচ্ছে সামিকে দিয়ে আর ইরফানকে দিয়ে আমি লিস্ট লিখে দিছিলাম, সেগুলা ঝগড়া করার পর তোমাদের ভাই আমাকে কিনে দিছে। তো সেগুলোই হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব। আগে ফ্রেশ হয়ে নেই, আর কি নিয়ে ঝগড়া হয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের সাথে যেহেতু এখন সবকিছুই শেয়ার করি, আগে এরকম ভাঙচুর হইলে কি তোমাদের সাথে বলতাম না, কারণ তখন একটা ব্যাপার কি তোমরা ভাববা যে হয়তো বা দুই বউ দেখে এরকম ঝামেলা হয়, কিন্তু না, এটা তোমাদের ভাইয়ের সাথে সিঙ্গেল আমার সাথে ঝগড়া হলো এমন করে, ওর সাথে ঝগড়া হলো এমন করতো, বা ও ফ্যামিলি কোনো প্রবলেম হলো তোমাদের ভাইয়া আগে থেকেই, আমার সাথে বিয়ের বহুত আগে থেকে, ছোটবেলা থেকে ওর বাসায় এরকম ভাঙচুর করে, এটা একটা ওর ব্যাপার। আর এখন যে ব্যাপারটা হয়েছে, ওর হাইপারনেসটা অনেক বেশি বাড়ছে, যেটার কারণ হচ্ছে ওর ব্ল্যাক ম্যাজিকের জন্য। তো হুজুরকে আজকে বলবো যাতে আবার দু একদিন এসে একবার রুকিয়া করে দেখি। তাও ওই বাসায় আসার পর অনেকটাই এটা কমছে আলহামদুলিল্লাহ। ওই বাসায় তো প্রায় এক সপ্তাহের মধ্যে 3-4 দিন এরকম ঝগড়া লেগে থাকতো, কেন হুদাই, একদম হুদাই। আমি ঘুমাই গেছি, হ্যাঁ, ঘুম থেকে উঠায় আমার সাথে ঝগড়া করতেছে। আমি ঘুম, লিটারালি আমি ঘুম, আজকে আমার শুট ছিল 2-3টা শাড়ি ড্রেসের, হ্যাঁ, ঘুম থেকে উঠে আমার সাথে ঝগড়া করতেছে। আমি কোনো কথা বলি নাই, আমি কেন অ্যান্সার দিচ্ছি না এটা নিয়েই তার রাগ। তারপর যখন দু একটা অ্যান্সার দিচ্ছি আর নিতে পারে নাই, তখন যাই নিয়ে এটা করছে, ঘুমের মধ্যে ঘুম থেকে উঠায় নিয়ে তারপর আমার সাথে ঝগড়া করতেছে। যাই হোক, তো এখন হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি আমি ঝগড়ার পরে তোমাদের ভাই আমাকে কি কি গিফট করছে সেগুলো।
তো ফ্রেশ হয়ে আসলাম, ভাবলাম স্কিন কেয়ার করতে করতে তোমাদের সাথে শেয়ার করি যে তোমাদের ভাইয়ের সাথে কি নিয়ে আমার ঝগড়া লাগছিল। মেনলি তোমাদের ভাইয়ের সাথে আমার ঝগড়া লাগছিল হচ্ছে, কিছুদিন যাবত তোমরা ভ্লগে দেখছো তোমাদের ভাইয়া একদম চুপচাপ, আমাকে কমেন্টও করছো যে আপু ভাইয়া কেন ভ্লগে আগের মতো আসে না। তো আমি না ওর এই চেঞ্জটা হচ্ছে লক্ষ্য করতেছি যে ওর কিছু একটা হয়েছে, খাটের এক কোনায় বসেই থাকে সব সময়, বাইরে যায় না, ইভেন্টেও হচ্ছে ওই পোলাপান পাঠিয়ে দেয়, কেউ বাচ্চাদের পাঠিয়ে দেয়, পোলাপান পাঠিয়ে দেয়, ও যায় না, মানে কি একটা অবস্থা। তো যার জন্য হচ্ছে আমি কালকে এটা একবার জিজ্ঞেস করছিলাম সন্ধ্যার পরপর যে কি হয়েছে তোমার, তুমি কেন এমন করতেছো, ওই দিন বাসায় গেস্ট আসছে, তা তুমি ওদের সামনেও একটু সেরকম ভাবে যাও নাই, তো ওরা তো আর তোমাকে চিনে না, ওরা তো ভাববে যে তুমি হয়তো মুড দেখাচ্ছ, ওদের সাথে ভাব দেখাচ্ছ, সামনে যাচ্ছ না, এরকম। পাও নাই টিস্যু একটা আছে, তো ওরা তো তোমার সাথে মুড ভাবতেছে তুমি মুড অনেক মুডি। তো এরকম আমি খুব ভালো স্বাভাবিকভাবে এরকম কিছু কথা বলছি। আর ওরা আমার ঝগড়া হইলে বাসার সবাই সবসময় মানে যেমন আন্টি, মুক্তা আপু, ওর ভাই মানে ওর বোন ভাই মানে হচ্ছে আপা দুলা ভাই, সবসময় আমার ফেভারই থাকে। হাত কাটবে রাজ, সবসময় আমার ফেভারই থাকে, কারণ জানে যে আমার ভুল তেমন থাকে না, আর ওর একটু প্রবলেম আছে, যেহেতু মেন্টালি একটু ওর সমস্যা আছে, আবার হচ্ছে এই ব্ল্যাক ম্যাজিকেরও একটা সমস্যা আছে। ভাই এটা যে কি কত বড় খারাপ জিনিস যারা এই ব্ল্যাক ম্যাজিক করে, যে দেখো আমাদের এত সুন্দর একটা সংসার সেটারই ধ্বংস করে দিছে ব্ল্যাক ম্যাজিক, এরকম একটা জিনিস। তো যাই হোক, এখন কালকে রাতে আমার সত্যি মনে হয়েছে কি আমি ওরে ছেড়ে চলে যাই। ভাই কত মানুষ ধৈর্য ধরতে পারে। আর ও, আমি বললাম না যেটা গত 3 বছরে ও 3.5 বছরে কোনোদিন করে নাই, কিন্তু আমি কিন্তু এই কথাটা তোমার সাথে বারবারই বলি, কিন্তু যখনই ওর এই বিষয়টা হয় এরকম, ও খুব মানে বাজে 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 কথা বলে, অনেক খারাপ খারাপ ওয়ার্ড ইউজ করে, হ্যাঁ গালি, মানে গালি ইউজ করে। তো এই জন্য হচ্ছে আমি এগুলো নিতে পারি না ভাই, আমি কখনো ওরে গালি দেই না। আমি ধরো আমার গালি বড় জোর হচ্ছে বরিশালের একটা ডায়ালগ, যেটা হচ্ছে বাচ্চা, মানে যেটাই হোক ওই যে গালিটা, এটা তখন আমি গালিটা ইউজ করতে পারি না, অনেক বাচ্চারা আমার ভিডিও দেখে, ওই একটা গালি আমি দেই, কিন্তু ও খুব বাজে বাজে গালি ইউজ করে। বের হয়েছে তোমার 1 ঘন্টা হয়েছে আশ্রম থেকে বের হওয়ার আসে দিকে, তো ও খুব খারাপ খারাপ গালি ইউজ করে, যার জন্য হচ্ছে ওইটা আমি একদমই নিতে পারি না। তো আমার এত খারাপ লাগে যে আমি এত ধৈর্য ধরি, আমি এখন এত কষ্ট করতেছি, আসো এখানে এত কষ্ট করতেছি, কার জন্য আমি ফাইট করতেছি পুরো দুনিয়ার সাথে। আমারও তো এখন মেন্টালি অনেক স্ট্রেসে আছি, আমি অনেক কিছু ফেস করতেছি, ঠিক আছে। আচ্ছা আমি তো তোমাকে বলতেছি না, আমি ওদের সাথে বলতেছি না, ওরা তো বুঝবে না তোমার হাতে কি হয়েছে, এই জন্য। তো হাতটা দেখাও একটু, এই দেখো 12টা সেলাই, 10টা সেলাই, সরি, এখানে লাগছে 3টা, এখানে 3টা, আর এখানে হচ্ছে তিনটা আর একটা হচ্ছে আঙ্গুলে মনে হয় নাকি।
এখানে এখানে তিনটা আর এখানে।
আচ্ছা আমি তো সাথে যাই না, এই জন্য তো ডিটেলস আমি জানি না। যাই হোক, তো এরপরে আবার সেই ডান হাতেই, ওর যত যাই হয় ডান হাতে, কারণ ডান হাত দিয়ে যে ঘুষি মারছে এই জন্য পুরো তোমরা তো দেখছো এটা কেমন ভেঙে গেছে। রাতে তো ওই মন মেজাজ ওরকম ছিল না, নাহলে রক্তগুলো ভিডিও করে রাখতাম। আন্টি সব রাতের বেলায় ক্লিন করছে, কারণ সকালবেলা আমাদের বাসায় খালা এসে ঘর মুছবে, সে ওইগুলো দেখলে কি মনে করবে, যার জন্য। যাই হোক, তো এরপরে ওর সাথে আমি কথা বলতে বলতে ভুলে গেছি আমি কি দিব। তো এখন হচ্ছে ময়শ্চারাইজার দিব। ময়শ্চারাইজারটা অনেকেই নাম জানতে চাও, এই যে তোমাদের জন্য আজকে একদম সামনে থেকে দেখাই দিছি। ময়শ্চারাইজারটা খুবই ভালো। কি করতেছো ঘুরে ঘুরে? তো এরপরে আমি ওরা জাস্ট এই কথাগুলো জিজ্ঞেস করছি যে তুমি এমন করতেছো, তুমি কয়দিন ধরে এমন একা একা থাকতেছো, কি হয়েছে তোমার, আমার সাথে ভিডিওতে তো আসোই না, সেটা বাদ, ওটা সমস্যা নাই, শুটে ইদানিং আমার সাথে বাইরে যায় না, মানে তোমরা তো দেখতেছো শুটগুলো, আমি একা একা বাইরে যাই, আবার এক কোনায় বসে থাকে, কারোর সাথে কথা বলে না। পাশে পাশে ভাইয়ের সাথে ওর ভালো, এত ভালো বন্ডিং, সে আসলেও তার সাথেও কথা বলে না, এরকম।
স্বামীর সাথেও কথা বলেন।
স্বামীর সাথেও কথা বলে না লাস্ট 10 দিন, মানে এরকম একদম এক ঘরে হয়ে গেছে। ও তো এরকম না, বাসার প্রত্যেকটা মানুষ বলতেছে, আপা, ভাইয়া, আন্টি সবাই, যে আবার একটা কিছু একটা হবে, হ্যাঁ এরকম একটা লক্ষণ। কারণ আমাদের স্বপ্ন দেখছিল যে আমার সাথে স্বামীর ঝগড়া হয়েছে, এটা দেখছে, আর ইরফান দেখছে যে ওরা নিয়ে হসপিটালে গেছে, আমাদের কাছে বলছে ও স্বপ্নের কথা, ঠিক আছে, আমি হেসে উড়াই দিছিলাম।
স্বামী আর ইরফান তো স্বপ্ন দেখছে। ইরফান দেখছে।
যাই হোক, তো এরপরে বাসায় আমাদের যেদিন থেকে এরকম ব্ল্যাক ম্যাজিকের ঝামেলা হয়েছে, ধরো আন্টি তো আমাদের বাসায় এই 1 বছর প্লাস, আলিশার যে যত বয়স ওই কয় মাস হচ্ছে ওই 1 বছর আলিশারও, আন্টিও ওই 1 বছর আমাদের বাসায়। তো আন্টি তো শুরুতে দেখছে আমাদের কখনোই ঝগড়া হয় না, তখন আমরা তিনজন থাকি,
ফার্স্টে আমরা ম্যাচিং ম্যাচিং করছি।
তো সারা রাত ঝগড়া করে সকাল উঠে ম্যাচিং ম্যাচিং কাপল ড্রেস, এটাই হচ্ছে বাস্তবতা। তো অন্য অন্য কাপলরা হয়তো বা তোমাদের সামনে এটা শেয়ার করে না, বাট আমি তোমাদের সাথে সবকিছুই শেয়ার করি, যে সবকিছু তোমাদের জানা উচিত। এটা আমার ভুল হয়েছে, আমার ভ্লগের শুরু থেকে যখন আমরা তিনজন ছিলাম তখনও যত ঝগড়া হয়েছে আমার তোমাদের বলা উচিত ছিল, বাট আমি বলিনি, এই জন্য এই ভুল এখন আর আমি করবো না, কারণ দিন শেষে আমি অপরাধী এই জন্য। তো এই জন্য আমি সবকিছু বলবো, যা যা হবে সব তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, তো এরপরে বাসার আন্টি তো জানে, কারণ আন্টি শুরুতে যখন এসে থাকছে আমাদের জীবনও ঝগড়া হয় নাই, সে সব সময় বলতো যে মা তোমাদের মতো এরকম আমি দেখি নাই যে এরকম দুই বোর এত মিল বা এত কিছু। যাই হোক, তো ওই কথা বাদ। তো এরপরে কালকে রাতে যে যখন আমি ওরা এগুলো সন্ধ্যাবেলা বলছি, রাতের বেলা আমার ঘুম থেকে উঠাইতেছে, তা তুই তুই করে ওঠ ওঠ, কথা শেষ করতে হবে। আমি বলি মানে ওখানে যাও না, হাতটা কাটবে। যে মানে কথা শেষ করতে হবে মানে কি, আমি ঘুমাচ্ছি, আমার সকালবেলা উঠে শুট আছে কতগুলো, তুমি কি বলতেছো, ওঠ, যে কথা শুরু করছিলি এটা শেষ করতে হবে। মানে তুই তুকারি ব্যবহার করতেছে, গালি দিচ্ছে আমার ইচ্ছা মতো, হ্যাঁ গেট লক করা। আর এর মধ্যে আমার তো জ্বর, দেখো আমার জ্বর ঠোসা পড়ছে, এই যে এখানে একটা এখানে একটা, না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, রাতে রাতে জ্বর আসে, এই জন্য হচ্ছে জ্বর ঠোসা পড়ে গেছে। তো পরে আমাকে বলতেছে আমি যে ডাক দিব ওদের গেট লক করা, ওদের ডাকও দিতে পারতেছি না। তারপরে হচ্ছে অনেকক্ষণ তর্কতর্কির পরে ওদের আমি ডাক দিছি, ওরা আসছে। তোমাদের ভাইয়া বাসা থেকে বের হয়ে গেছে রাগ করে, হ্যাঁ গাড়ি নিয়ে বের হয়ে গেছে, বের হয়ে আবার আসছে। ইরফান হচ্ছে ওকে আনাইছে যে মামি কিছু কথা বলবে, যেটা মিথ্যা কথা, কারণ আমি এত রাগ করছিলাম, আমি বলছি যাক যেখানে খুশি সেখানে যাক। হ্যাঁ আমি ভাবছি বাইরে যেয়ে হয়তো বা টিয়া পেজ থেকে লাইভে যাবে, ও তো এটাই করে, কিন্তু যায় নাই, লাইভে যায় নাই, কিছুই করে নাই, পোস্টও দেয় নাই। আবার ইরফান ওকে নিয়ে আসছে, ওরে বলছে যে মামি কথা বলবে, আর আমারে বলছে মামা আসতেছে কথা বলবে। আমি বলি আমার সাথে তোর মামার টপিকে কোনো কথা বলবি না। আমি এতটা রুড হয়ে গেছি। মুনতাহাও কালকে বলছে যে না ভাইয়া দিদিয়ারে নিয়ে আমরা চলে যাবো, এইরকম আর মানা যায় না, 2 দিন পর পর তুমি এরকম করবা, কত সহ্য করবে। মানে মুনতাহার কালকে একদম রাগের সর্বোচ্চ লেভেলে চলে গেছে, পুরো চিল্লায়া সবাই ঘুম থেকে উঠে গেছে ওর চিল্লানিতে। পরে হচ্ছে আপা আসছে, আপা বুঝাচ্ছে, আন্টিও বুঝাচ্ছে, সবাই। এর মধ্যে হচ্ছে কথায় তর্কতর্কি হইতে হইতে তখন হচ্ছে তোমাদের ভাইয়া তখন তোমার ভাইয়া কি বুঝাইতে চাইতেছে যে ওইগুলো করে নাই বা হচ্ছে ইচ্ছা করে করতেছে না বা আমি চলে যাব সেটাও চাচ্ছে না। ঘুষি মেরে ওইটা ভাঙছে, আমি তো দেখাইছি ওইটা কিরকম ভাঙছে। তো কিছুদিন আগে এটা আমি লাগাইছি ভাই, ওর হাত ও এগুলো ভাঙতে ভাঙতে এখন এমন অবস্থা হয়েছে, ওর চাইতে আমার এই জিনিসপত্রের জন্য বেশি কষ্ট লাগে। কালকে ওরা বলতেছে আবার তুমি এটা ভাঙছো, কত কষ্ট করে সেদিন 7000 টাকায় 3টা গ্লাস লাগাইছে, এই যে এই দুইটা আর ওইটা, এই দুইটার মধ্যে একটাও ভাঙছিল আর একটা হচ্ছে হারাই গেছিল, ওই বাসার নিচে রাখছিলাম দেখে, আর ওইটা ভাঙছিল। বলতেছে 6,500 লাগছে, হ্যাঁ এক একটা হচ্ছে 2500 করে, 6,500 টাকা দিয়ে তারপর হচ্ছে এক একটা 2500 করে মিলাইয়া তারপর কমায় রাখছিল, মোটের উপরে দিয়ে আর কি কমায় রাখছিল। যাই হোক, তো 7,500 বা 6,500 সামথিং আমার মনে নেই এরকম লাগছে। তুমি আবার সেটা ভাঙছো। তো তারপর দেখতেছি প্রচুর ব্লিডিং হচ্ছে একদম এখান থেকে ওই যে যেখানে যেখানে কাটছে বুঝো না, সেলাই লাগছে একদম এই জয়েন্টটা, যে এখানে যে একটা গোল, আমার দেখা যায় না কেন, এই যে আমারটা কেন দেখা যায় না, এখানে একটা গোল জয়েন্ট থাকে না, সেই গোল জয়েন্টের এখানে ভাঙছে, মানে কেটে গেছে, ভাঙে নাই সরি, কেটে গেছে। তো তারপরে পাশে পাশে ভাইকে বলছি আমি, ভাইও বুঝতেছিল, ভাই ভাবি যে কয়েকদিনের মধ্যে আমাদের মধ্যে একটা ঝামেলা লাগবে, কারণ তোমাদের ভাইয়ার বিহেভিয়ার সব চেঞ্জ। কিন্তু সেদিন হুজুর এসে যখন রুকিয়া করে গেছে, হিজামা করে গেছে, তখন কিন্তু বলছে কোনো সমস্যা নাই, আর যা যা বলছে আমরা সেগুলো পালনও করতেছি, সেরকম ভাবেই চলতেছি। যাই হোক সবকিছু মিলায় নিয়ে পরে গেছে হসপিটালে, যায় নিয়ে আমি আর যাই নাই, কারণ আমার শরীর এত টায়ার্ড ছিল, এত বেশি, আর আমার জ্বর ছিল, বুঝো না আমার জ্বর ঠেসে পড়ে গেছে। তো এরপরে আমি শুয়েছিলাম, ফোন দিয়েছি একটু পর পর, প্রায় 2 ঘন্টা লাগছে ওদের বাসায় আসতে, কারণ আমাদের বাসা থেকে এখনো হসপিটাল অনেক দূরে। তারপর আসছে, তারপর হচ্ছে কতক্ষণ আমরা কথা বলছি এগুলো নিয়ে, যে এই ব্ল্যাক ম্যাজিক আমাদের মধ্যে আসার পর থেকে কি কি হচ্ছে, আমাদের লাইফটা এত সুন্দর ছিল। আমি সবসময় তোমাদেরকে বলি যে যখন আমরা কম ইনকাম করছি, ঠিক আছে, তখনও আমাদের মধ্যে একটা সুখ ছিল, আমাদের একটা মানসিক শান্তি ছিল। তারপর হচ্ছে এই ঝগড়া ঝামেলা এগুলো ছিল না। কিন্তু ভাই এই ব্ল্যাক ম্যাজিক একবার যাদের সাথে হবে, আমি জানি না আমার কথাগুলো অনেকেই বিশ্বাস করবে না, বাট যারা এটা ফেস হইছো, এটা ফেস করছো ব্ল্যাক ম্যাজিক, তারা জানো ভাই লাইফ শেষ হওয়ার জন্য ব্ল্যাক ম্যাজিকই যথেষ্ট। আমি জানি না কে বা কারা এগুলো করছে। দুই ধরনের ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, যে হচ্ছে সংসার বিচ্ছেদ, যে আমাদের সংসারটা ভেঙে যাবে আলটিমেটলি, সেটা কিন্তু হয়েছে। আর তোমাদের ভাইয়ার আর আমারটাও কিন্তু ভাঙা ভাঙার পর্যায়ে, শুধুমাত্র আল্লাহ আমাকে ধৈর্য দিচ্ছে দেখে আমি আছি। ভাই আমি এটা তোমাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে জীবনও থাকতো না, এটা আমি তোমাদের বলতে পারি, জীবনও থাকতো না তোমাদের ভাইয়া এই বিহেভিয়ারে, যে আমার কি ঠেকা ওর এই ব্যবহার নেওয়ার জন্য। কারণ ও স্বাভাবিক যখন থাকে তখন তো অন্যরকম তোমরা দেখো, বাট ওই টাইমে তো ভিডিও করি না যে তোমাদের আমি পরে শেয়ার করবো যে কেমন ও করে, বাট ও যে কি করে এটা সহ্য করা খুবই টাফ, অনেক অপমান করে, চলে যা, বাসা থেকে বের করে দেয়, চলে যা, সংসার না করলে যা, চলে যা, মানে অশ্লীল ভাষা ইউজ করে এভাবে তারপর বলে। আর যখন স্বাভাবিক হয়ে যায় যে হসপিটাল থেকে আসার পরে কান্না করতেছে, আমার ধৈরা লিটারালি কান্না করতেছে যে আমি এমন কেন করি আমি জানি না, তুমি কোনোদিন আমাকে ছাইড়া যাও না, আমি এমন কেন করি আমি এটা বুঝাইতে পারবো না, এরকম একটা বিষয়। তো তারপরে তখন ওই মানুষটার জন্য এত মায়া লাগে যে এই মানুষটা এখন এত অসুস্থ, না বুঝাইতে পারতেছে যে সে ইচ্ছা করে করতেছে না, না আমরা বুঝতেছি। তো এরপরে বুঝলাম যে না, বুঝতে হবে, আমার ধৈর্য ধরতে হবে, আর অনেক ধৈর্য ধরতে হবে, আমার বাচ্চাটার জন্য হলেও আমার অনেক ধৈর্য ধরতে হবে। না আমি এত তাড়াতাড়ি হাল ছাড়ার মানুষ না। ইনশাল্লাহ ট্রিটমেন্ট যেহেতু করাচ্ছি, আল্লাহর কাছে আমি বলবো যারা এই ব্ল্যাক ম্যাজিক করে আল্লাহ তাদের হেদায়েত দিক। তবে যারাই করছে তারা এমন ভাবেই করছে যাতে আমাদের সংসার, আমাদের ক্যারিয়ার সবকিছু নষ্ট হয়ে যায়। আলটিমেটলি দেখো আমাদের এত সুন্দর একটা সংসার ছিল, আমাদের তিনজনের বন্ডিং এ যতই এখন আমরা ওর বদনাম করি, ও আমাদের বদনাম করুক, আমাদের তিনজনের বন্ডিং এরকম ছিল না, কখনোই এরকম ছিল না। আমাদের তিনজন আমরা না খেয়ে থাকছি, হ্যাঁ আমরা না খেয়ে থাকছি, একটা পর্যায়ে আমরা অনেক কষ্ট করছি, তখন আমাদের সুখ ছিল, ঝগড়াঝাটি এগুলো কিচ্ছু ছিল না। বাট এই ব্ল্যাক ম্যাজিক এই জিনিসটা ফেস হওয়ার পরে আলটিমেটলি ওদের সংসারটা ভেঙেই গেল, আর আমাদেরটাও যাওয়ার পর্যায়ে এরকম। শুধুমাত্র আমি জানি না, হয়তোবা আল্লাহ চায়, আর নয়তো আমি এত বেশি এফোর্ট দিচ্ছি যার জন্য এখনো টিকে আছি। চলে গেলে তো সেই কবেই চলে যেতে পারতাম। আসলে কি, ছেড়ে চলে যাওয়ার রাস্তার থেকে আমি থেকে যাওয়ার রাস্তা অনেক খুঁজি, যার জন্য কিন্তু আমি ওই কষ্টে 8 বছর থাকছিলাম, ঠিক আছে? আমার প্রিভিয়াস লাইফে 8 বছর চেষ্টা করছি, একদিন আর দুই দিন না, 8 বছর, ঠিক আছে? তোমরা এটা বুঝতে পারবা। অনেকের কাছে 2-3 মাস, 4 মাস, 5 মাসও অনেক কষ্টের, বাট আমার কাছে কিন্তু 8টা বছর আমি চেষ্টা করছি। সো আমি এত তাড়াতাড়ি হাল ছাড়ার মানুষ না, যে কোনো জিনিসেই। এই যে দেখো আমি এখনো কতটা স্ট্রাগল করতেছি লাইফে, এখনো এই পর্যায়ে এসেও কতটা স্ট্রাগল করতেছি, প্রতিদিন যে কত পরিশ্রম করতেছি, কত কিছু করতেছি। যাই হোক, তো অনেক বকবক করে ফেলছি, দেখতে দেখতে এই ভ্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি। কেন আচ্ছা বলতেছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ। তা আমি ব্লগ শেষ করছি, এর মধ্যে আমার মনেই নাই যে আমি কি কি কিনছি, এগুলোই তো তোমাদের দেখাইনি, যে তোমাদের ভাইয়া ঝগড়ার পরে আমার কি কি গিফট করছে সেগুলো দেখাই। আর হচ্ছে আরিফ মামা ফোন দিছিল, আরিফ মামাকে যেহেতু তোমাদের ভাইয়া ছবি দিছে, আর আরিফ মামা তো আমাদের সবকিছুই জানে, আলটিমেটলি ফ্যামিলি তো জানবি, আমি তো তোমাদেরও ফ্যামিলি মনে করি, তাই তোমাদেরও বলছি। আরিফ মামা বলতেছে যে মামা আসলে মামি যে কি যে হইতেছে বুঝতেছি না, তো হুজুর নিয়ে আজকে আবার আসবে রুকিয়া করার জন্য। আর আমি হুজুরের সাথে আজকে ফাইনাল কথা বলবো, আমি এটা একটা সলিউশন চাই যে কিভাবে এগুলা থেকে বাঁচা যাবে। ভাই এটাই যে কি মাথা নষ্ট। যাই হোক, আমি তোমাদেরকে দেখাই আজকে ঝগড়ার পরে তোমাদের ভাইয়া কি কি আমাকে গিফট করছে। দেখো, আমাকে জিজ্ঞেস করেই নিছে সবকিছু আমার কি কি লাগবে। আমার বিউটি ব্লেন্ডার গুলো সবগুলো একদম পুরনো হয়ে গেছে, আর আমি মেকআপ করতে করতে স্কিন কেয়ার করতে করতে এটা বুঝতে পারছি বিউটি ব্লেন্ডার কিছুদিন পর পর চেঞ্জ করা, ক্লিন করা এটা কতটা জরুরি। এই জন্য এক ডিব্বা হচ্ছে বিউটি ব্লেন্ডার এনে দিছে। তারপরে হচ্ছে আমার কটন প্যাড শেষ হয়ে গেছে। সবাই আমার স্কিন কেয়ার ভিডিও যারা প্রতিদিন দেখো তারা দেখছো আমার কটন প্যাড একদম অল্প ছিল, একটা ছিল যেটা দিয়ে হচ্ছে আমি পরশুদিন ক্লিন করছি না যেন কালকে ঝগড়ার পরে আমি বসে বসে ক্লিন করছি, তখনই যখন দেখছো এটা শেষ তখনই বলছে তোমার কি কি লাগবে বলো আমি এনে দেই। তো কটন প্যাড এনে দিছে। তারপরে এখানে মাইসেলার ওয়াটার, ওইটা আমার একদম অল্প আছে, তাই এটাও একটা নিয়ে আসছে, যেহেতু আমি এটা দিয়েই হচ্ছে ডাবল ক্লিনজিং করি। আর আমার এই পাউডারটা ভাই তোমরা হয়তো বা ভাববা কি তিশা আপু অনেক টাকা খরচ করে, অনেক, হ্যাঁ আমি যে কি পরিমাণ টাকা মানে সেভ করতে চাই আমি নিজের ক্ষেত্রে, আমি অনেক কিছু অনেক পরে কিনি। আমার এই W7 এর যে এই পাউডারটা ব্যানানা ড্রিমের, এটা আমার শেষ হয়ে গেছে আরো 6 মাস আগে। আমি 6 মাস যাবো, তোমরা 6 মাস ব্লগে খেয়াল করলেই দেখবা যে এই পাউডারটা আমি ইউজ করি না, আমি ইউজ করি এই পাউডারটা লুজ পাউডার হিসাবে, যে এটা একটা দাম, এটা একটা টাকা খরচ হবে, যার জন্য এটা আমি কিনি না। আমি একটা ফাউন্ডেশন কিনি, এটা শেষ হওয়ার পরে আমি আরেকটা কিনি। আমার সব মেকআপ দেখবা একটা দুইটা, আমি এগুলো করতে চাই না সবসময়, এগুলো আমি মনে করি কি এগুলো এক্সট্রা খরচ। তো এই পাউডারটা তোমাদের ভাইয়া যখনই দেখছে আমি ওই পাউডারটা দিতেছি, আমার কয়দিন ধরে বলতেছে তোমার এই গোল পাউডার কই, ও তো চিনে, তো এই জন্য হচ্ছে এটাও আনাই দিছে। তারপরে হচ্ছে ফেসিয়াল রেজার, যেটা আমার সবসময় আমার লাগে, যেহেতু আমি মুখের লোমগুলো সবসময় তুলে ফেলি, আমার অনেক লোম হয় মুখে। তারপর আমার শ্যাম্পু শেষ হয়ে গেছিল, শ্যাম্পু এনে দিছে। কি হয়েছে ওর, তোদের কিন্তু দেখা যেতেছে না ফাজিল।
ওইটাই এতক্ষণ ধরে তাকায় তাকায় দেখতেছে, অবাক হইতেছে।
ও আর হচ্ছে কন্ডিশনার ওখানে আজকে এবার দোকানে হচ্ছে ট্রেসমিটা ছিল না, তাই সানসিল্কটা নিয়ে আসছে ওরা। আর হচ্ছে হেয়ার মাস্ক, ও রিমুভার, আর হচ্ছে হেয়ার মাস্ক, এই যে এইগুলো আমার হেয়ারের জন্য অনেক বেশি প্রয়োজন, যার জন্য এই জিনিসগুলো আমার দরকার ছিল লাস্ট কয়েকদিন যাবতই। আমি বলিও নাই তোমাদের ভাইয়ারে, কালকে ঝগড়া করছে, মনটা খারাপ ছিল, পরে বলছে কি কি লাগবে বলো, বলছে কি। যাই হোক, তো তোমাদের সাথে শেয়ার করলাম সবকিছুই, আমাদের ভালো খারাপ সব দিক, তোমরা দোয়া করো।
তোমার লেল পালিশ লাগবে না?
আমার নেল পলিশ দিয়ে ড্রয়ার ভর, আমি তো তেমন দেই না।
নেল পলিশ না, নেল পলিশ না, লেল পালিশ।
লেল পলিশ ওটা তো বল, লেল লেল পালিশ তো বলে আকসা। যাই হোক, এখন আমি ভ্লগটা এন্ড করতেছি। সবাই ভালো থাকো, নতুন একটা ভ্লগে আগামীকালকে দেখা হচ্ছে। Bye bye.